আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা ব্রেসলেটের কালেকশন দেখব ডায়মন্ড ফেয়ার এন্ড গোল্ড থেকে। আমাদের সাথে আছে তো বিপুল ভাইয়া।
বিপুল।
হচ্ছে কত আনা থেকে আমরা দেখবো ভাইয়া?
এক আনা চার রতি, এক আনা চার রতি এটা, হ্যাঁ,
ওকে, এক আনা চার রতি থেকে দেখবো। দেখেন এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে। হ্যাঁ, যেটাই পছন্দ হয় না কেন, যদি আমরাও না বলে থাকি, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে পারবেন। এটা হচ্ছে এক আনা চার রতি মাত্র।
এক আনা চার রতি, হ্যাঁ,
দেখেন এক আনা চার রতি, এত সুন্দর একটা জিনিস কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু বেস্ট হবে। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে দুই আনা, অনেক সুন্দর।
স্টার দুই আনা,
এটা হচ্ছে দুই আনা, বিউটিফুল একটা কালেকশন। দেখেন এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে দুই আনা।
এটাও দুই আনা,
দেখেন চমৎকার, দুই আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে দুই আনা চার রতি।
এটা হচ্ছে দুই আনা চার রতি, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই আনা চার রতির মধ্যে।
দিতে পারেন আপনার তিন আনা এক রতি আছে,
এটা হচ্ছে তিন আনা এক রতি আছে, খুব সুন্দর। দেখেন তিন আনা এক রতি। এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন আনা।
এটা আপনার সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা, হ্যাঁ।
ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে সাড়ে তিন আনা। দেখেন এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার সাড়ে চার আনা,
সাড়ে চার আনা, অনেক বিউটিফুল একটা কালেকশন সাড়ে চার আনার মধ্যে। এটা একটু দেখি ভাইয়া, এটা কিন্তু সবসময় পরার জন্য এত বেস্ট একটা ব্রেসলেট।
চার আনা দুই রতি, দুই রতি।
চার আনা দুই রতি, ওকে, খুব সুন্দর, চার আনা দুই রতি। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমরা অর্ডার প্লেস করতে পারবো। এগুলোর ওয়েট কেমন আছে ভাইয়া?
এগুলো আপনার তিন আনা, এটা
তিন আনা আছে। আচ্ছা, এটা হচ্ছে দুই আনা চার রতি।
দুই আনা চার রতি আছে, দুই আনা চার রতি।
দেখেন খুব সুন্দর। এগুলো আবার টোয়েন্টি ওয়ান ক্যারেটের দেশি। দেখেন খুব সুন্দর টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
এটা আপনার সাড়ে তিন আনা,
এটা আবার সাড়ে তিন আনা। দেখেন খুবই চমৎকার, সাড়ে তিন আনার মধ্যে দেখতে পাচ্ছি।
এটা দুই আনা চার রতি,
এটা হচ্ছে দুই আনা চার রতি, অনেক সুন্দর। এগুলো দেখেন, এগুলো কিন্তু বিউটিফুল কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আপনার সাড়ে আট আনা,
এটা হচ্ছে সাড়ে আট আনা। ওকে, অনেক সুন্দর সাড়ে আট আনা। এটা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাড়ে নয় আনা।
এটা আপনার ডাবল লেয়ারে সাড়ে নয় আনা, সাড়ে নয় আনা।
ওকে, সাড়ে নয় আনার মধ্যে এটা পেয়ে যাচ্ছি। দেখেন এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে একটু হেভি ওয়েটের মধ্যে, তাই না?
এগুলো হেভি এবং জেন্টস, এগুলো
জেন্টসের। এটা একটু দেখি ভাইয়া, এটা দেখেন অনেক সুন্দর, জেন্টস লেডিস সবাই পরতে পারবেন, একদম ইউনিক।
তেরো আনা, এটা
এটা তেরো আনা কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম রকস্টার রকস্টার ভাইব দিবে এটা পরলে। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে,
সাড়ে বারো আনা,
ওয়াও, এটা সাড়ে বারো আনা। জাস্ট দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু খুব সুন্দর।
এক দু থেকে কম। এগুলো আসলে একবারে নিচে
এটা ঘড়ি ব্রেসলেটের মধ্যে, তাই না?
ঘড়ি ব্রেসলেট,
খুব সুন্দর ঘড়ি ব্রেসলেটের মধ্যে। এগুলো কত আনা থেকে কত আনার মধ্যে আছে ভাইয়া?
ঘড়ি ব্রেসলেট আপনার এটা হবে হচ্ছে আপনার বারো আনা,
এটা বারো আনা না? বারো আনা থেকে মানে আপনার সাত আনা থেকে বারো আনার মধ্যে আপনার কালেকশন আছে।
বারো আনা তেরো আনা এর ভিতরে হবে।
দেখেন এগুলো এক একটা এক এক ওয়েটের।
যেটা হবে আট আনা।
এটা আবার আট আনা, খুব সুন্দর। হ্যাঁ, এটা আট আনা।
এখন একটু কমের মধ্যে এটা আছে আপনার ছয় আনা।
এটা আবার ছয় আনা। হ্যাঁ, মানে আমাদের ঘড়ি ব্রেসলেটের মধ্যে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, আপনারা নিতে পারেন। আবার এই যে সবার ফেভারেট রেগুলার আমরা কিন্তু অনেকে ইউজ করি এটা বেনি অথবা হচ্ছে দানাপাটি, তাই না?
ডানা পাটি, হ্যাঁ।
তো আপনারা নিয়ে নিতে পারেন। দশ আনা থেকে আপনারা কিন্তু এগারো আনা বারো আনার মধ্যে একদম হেভি টাইপের কালেকশন পেয়ে যাবেন। তো এখানে অনেক রকমের কালেকশন কিন্তু আছে। আপনাদের যা করতে হবে তা হচ্ছে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে চলে আসতে হবে, level seven block D, shop number হচ্ছে বত্রিশ, পান্থপথ, ঢাকা বারোশো পনেরো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।